প্রিয় দর্শক, ছোট ভাই রাকিবের সাথে দেখতে দেখতে চলে এলাম লাকসাম বাজার। লাকসাম বাজারে রাকিবে কয়, ভাই চলেন কলেজে যাই। তো আমি তো হরালেখা করি না বুঝছি না, হাতে লাকি কলেজে হয় তো হাতে লগে আছি। হাতে দেখছেন নি, যাইতে যাইতে হাতে কলেজে ঢুকে গেছে। কয় ভাই একটা ভিডিও করেন, কলেজের ভিডিওটা না তো ভিডিও ছাড়েন। তো কিতা করি মোবাইলটা বাইর করে একটা ভিডিও করতেছে একটু কলেজের। আমি তো জানি অনেক ভাই আর ভাই ব্রাদার বন্ধুরা আছে লাকসাম নবাব ফয়জুন্নেসা কলেজ দেখেনি বা জানে না, দেখছি শুনছি দেখেনি কিরকম। তো আজ ভিডিওটা তুলে ধরলাম আপনাদের সামনে। দেখেন লাকসাম বাজারের নবাব ফয়জুন্নেসা কলেজটা কত সুন্দর। এই কলেজ গেট এই কেটে দিয়ে ঢুকতে আছে ভিতরে সান আপনাদেরকে দিয়েই কলেজের দৃশ্যটা, কলেজটা কেমন দেখছেন নি, কত সুন্দর নবাব ফয়জুন্নেসা কলেজ। আসলে ভাই দেখলে মনটা জুড়ে যায়, কারণ ভাই আর তো আর এ বয়স নেই ওনার পড়ালেখার করার। ছোট থাকতে স্কুলে ভর্তি করাইছে, মাদ্রাসা জানালা দিয়ে হলাই চলে আইছি, নইলে তো যাই কলেজে উঠা মারতাম। তো তাকে কথা কই আর ওনার লাভ নেই ভাই, দেখছেন নি মন দুঃখ লাগে রে, কিছু কই কিছু করার নাই। তো দেখছেন নি কত সুন্দর, আসলে দেখলে মনটা জুড়ে যায়, কত দৃশ্যটা কত সুন্দর নবাব ফয়জুন্নেসা কলেজ। তো যারা লাকসাম থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা দেখলে শেয়ার করে দিবেন। আর কলেজে যারা পড়েন অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে আপনাদের কলেজটা কেমন একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি তো কলেজের ভিতরে ঢুকতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, Saddam Hossain পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।